হ্যাঁ, এই যে খুকসি উকুন, অনেক অনেক উকুন, অনেক খুকসি। এই চুল অবস্থায় তোমার তো বিভিন্ন রোগ ব্যাধি হয়ে যাবে। ঠিক মতন গোসল নাই, ঠিক মতন খাওয়া নাই, আবার এই চুল কটা দেখে চুল কটা অনেক বড় বড় হয়ে গেছে। আব্বু আম্মু নাই?
আব্বা কুত্তা কামড়ে মারা গেছে, মা আছে।
কুত্তা কামড়ে মারা গেছে। আর তোমার আম্মু?
গাচ্ছি ছোট থাকতে আমার মা বাপ ঘুরতে আইছিল, আমার সাইরাতে গেছে গা,
হ্যাঁ হ্যাঁ, তারপরে তোমার এই রেল স্টেশনে ফেলাইতে গেছে গা।
গেছে গা।
কিভাবে তুমি ইনকাম করো, কিভাবে
এই ইনকাম করি 60 টাকা খাই
মানুষের কাছে চাও? এমনি বোতল টোতল টোকাও না?
না বালা, হ্যাঁ কিছু দেয়, আর যার মন এমন আছে বেজার হ্যাঁ দেয় না।
হ্যাঁ, দেয় না। তাহলে কতজনে
গোসল 15 দিন 20 দিন পরে পরে গোসল।
গোসল করা হয়? আর গোসল ভাই, ওই ছোট ভাই শোনো, তোমার নাম কি?
আকাশ
আকাশ। হ্যাঁ, এদিকে আসো, ট্রেন আইতেছে, এদিকে আও, ট্রেন আইতেছে, এদিকে আসো, এদিকে ট্রেন আইতেছে।
আকাশ
কোথায়? আচ্ছা একটু পরে কথা বলি, আসলে তো।
বাউনবাড়িয়া।
আব্বু আম্মু নাই?
আব্বা কুত্তা কামড়ে মারা গেছে, মা আছে
কুত্তা কামড়ে মারা গেছে। আর তোমার আম্মু গার্মেন্টসে কাজ করে।
গার্মেন্টসে কাজ করে।
আর তুমি রেল স্টেশনে আসলে কিভাবে ছোট ভাই?
আচ্ছি ছোট থাকতে আমার মা বাপ ঘুরতে আইছিল, আমার সাইরাতে গেছে গা,
হ্যাঁ হ্যাঁ, তারপরে তোমার এই রেল স্টেশনে ফেলাইতে গেছে গা।
গেছে গা।
আহা, পরে তুমি তোমার দেশের বাড়ি জানো, চেনো না?
না
চেনো না? এই রেল স্টেশনে এখানেই থাকো না?
ও
আহা, কি বলবো, দেশের বাড়ি কোথায় তা বলতে পারো না। কয় বছর ধরে রেল স্টেশনে থাকো?
আজকে 15 বছর,
15 বছর ধরে না? 15 বছর ধরে। তোমার বয়স হবে কত?
18।
18। 18 বছর হইব না? তুমি তো তাহলে এখন হলো স্বাভাবিক। তাহলে তুমি রেল স্টেশনে কিভাবে তুমি ইনকাম করো, কিভাবে
এই ইনকাম করি 60 টাকা খাই
মানুষের কাছে চাও? এমনি বোতল টোতল টোকাও না?
না।
মানুষের থেকে চাইলে কি ঠিক মতন দেয়? আসলে বলো তো আমাদের ভাই, কিভাবে কি করে মানুষ?
যার মন বালা হ্যাঁ কিছু দেয়, আর যার মন এমন আছে বেজার হ্যাঁ দেয় না।
হ্যাঁ, দেয় না। তাহলে কতজনের চাইলে কত করে দেয়, কেমনি কি বলো তো?
10 টাকা 20 টাকা এমন আছে মন বালা হ্যাঁ 100 টাকা দিয়ে জায়গা।
100 টাকা দিয়ে জায়গা। কত মানে সবাই তো দেয় না, হ্যাঁ? অনেক মানুষের চাও কিন্তু দু একজন দেয়। হ্যাঁ, দু একজন দেয় ঠিক মতন।
হ্যাঁ
আসলে খাওয়া দাওয়া আসলে কষ্টই হয়। হ্যাঁ ভাই, আসলে তুমি এই যে এখন তোমার জামা কাপড় কিভাবে ই করো, গোসল করো কিভাবে, তোমরা খাওয়া দাওয়া নাই ওখানে ই করলে, তাহলে তোমরা ই করো কিভাবে? মানে গোসল করো কিভাবে?
গোসল 15 দিন 20 দিন পরে পরে গোসল।
গোসল করা হয়। আর গোসল করার পরে এই যে কাপড় চোপড় কিভাবে ই করো?
এইটা এমপি ফিন্দা নামি আবার এটি শরীর থেকে শুকায় যায়,
শরীর থেকে হোগায়। এরে আসলে কি বলবো, কত কষ্টের জীবন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আসলে কি বলবো, বলার মতন ভাষা নাই, অনেক কষ্টের জীবন। এদের আসলে দেখেন কিভাবে মা বাপ হচ্ছে, তাহলে আকাশ তোমার নাম না? ছোট ভাইয়ের নাম হচ্ছে আকাশ। হচ্ছে ওর মা বাপ রেল স্টেশনে থুয়ে চলে গেছে না?
চলে গেছে।
চলে গেছে। পরে এই রেল স্টেশনে তুমি কত বছর? 15 বছর রয়েছে, মানে 3 বছর বয়সের থেকে আসলে এই অবস্থা ওর।
15 বছর।
দেখেন 3 বছর বয়স থেকে এই শরীরে এই মানুষ থেকে এমনি সাহায্য চায়, কিছু যার মন ভালো সে দেয়, আর যার মন ভালো না সে দেয় না। বেশিরভাগ মানুষই দেয় না, আর কিছু কিছু মানুষ দেয়। এইভাবে আসলে ওর জীবন চলতেছে এইভাবেই। আর এই পোশাক ও এইভাবেই হচ্ছে ই করে, গোসল করে। গোসল করার পরে এইভাবে ওর হলো শুকায় না, রোদে শুকায়, রোদে শুকায়।
হ্যাঁ, লইতে শুকায় যায়।
আর শীত আসলে তো অনেক সময় গোসল অনেক কয়দিন পরে পরে গোসল করো মনে হয়, হ্যাঁ?
হ্যাঁ
অনেক কয়দিন পরে পরে করা হয়। আসলে কি বলবো, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসলে দেখেন আমরা হচ্ছে জামা কাপড় ভালো না হলে আসলে মা বাবার কাছে কত আবদার করি, বা খাওয়া দাওয়া ভালো না হলে এই তরকারি না ও তরকারি, মানে বিভিন্ন আবদার আমাদের শেষ থাকে না। আর এরা তোমরা এখন যা পাও এটাই তো অনেক খুশি নাকি?
হ্যাঁ,
আল্লাহ কোনোরকম বাঁচায় রাখছে। লেখাপড়া করো তো নাই, একদম ছোটবেলার থেকে এখানে। মন চায় না যে সবাই যে স্কুলে যায় লেখাপড়া করে, এরকম মন চায়? হ্যাঁ, মন চায়।
মন চায় যাইতাম,
তোমার যদি আসলে এখন তো কেউ যদি নিয়ে যা মানুষ করতে চায়, বা তুমি কোনো জায়গায় তো কাজও করতে পারো, কেউ যদি তোমারে বলে যে আমি আমার কাছে থাকো, আমার কাছে খাও দাও, তাহলে তুমি কি যাবা তার কাছে?
যাব যাব যাব।
যাবে না? আচ্ছা, তোমার নাম তাহলে কি? আকাশ।
আকাশ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার এই ভিডিওটি দেখে যদি কারো হচ্ছে দয়াময়া হয়, কেউ যদি ওরে নিতে চান যে কোনো কাজের মাধ্যমে ওরে খাওয়ার বা ভালো বাসস্থান, ভালো থাকার। আচ্ছা, তোমরা দুপুরবেলা নয় শুনলাম হচ্ছে মানুষের দিকে সকালে দিন ভরে চাও বা খাও, এভাবে খাওয়া দাওয়া করো, আর গোসল করো এই যে পুকুরে গোসল করো না, পুকুরে গোসল করে পরে এইগুলো এইভাবেই থাকো।
হ্যাঁ,
আর জামা কাপড়ে 10-20 টাকা করে পুরাতন তা কেনো না, হ্যাঁ অনেক মানুষের দেয়।
কিনি অনেক মানুষের দেয়।
আর হচ্ছে রাতে এখন ঘুমাও কোথায়? হ্যাঁ, বিমানবন্দর রেল স্টেশনে।
এই যে বিমানবন্দর। হ্যাঁ
আসলে কি বলবো, অনেক কষ্টের জীবন। এই বিমানবন্দর রেল স্টেশনে এই যে কিভাবে এইভাবে শুয়ে থাকো না, এই যে এনাদের মতন এইভাবেই রেলে শুয়ে থাকো।
হ্যাঁ, এভাবে শুয়েতে। হ্যাঁ,
এমনি কি ইয়ে আছে তোমার হলো কাপড় চোপড় আছে? একটু এটা নিচে নামাও, নিচে নামাও, প্যান্টটা একটু টান দাও, প্যান্টটা একটু টান দাও, হালকা একটু প্যান্টটা টান দাও, আসো না আসো না, হ্যাঁ প্যান্টটা একটু টান দাও, এভাবে থাকো। আসলে অনেক কষ্ট হয়, হ্যাঁ? এখানে শুয়ে থাকি এইভাবে, মশা কামড়ায়, ফ্যান নাই, কারেন্ট নাই, ঠিক মতন খাবার নাই, হ্যাঁ অনেক কষ্ট, বলার মতন ভাষা নাই আসলে।
আচ্ছা, তে তোমার নাম বললে আকাশ।
আকাশ।
তাহলে অবশ্যই আকাশে যদি আপনারা নিতে চান ওনার সাথে বিমানবন্দরে, তুমি বিমানবন্দরে থাকো না অন্য অন্য কোনো কোথায় যাও?
আমি বিমানবন্দরেই থাকি।
বিমানবন্দরে থাকো। তোমার চুলগুলো তো অনেক বড় হয়ে গেছে ভাই, চুলের মধ্যে তো অনেক ময়লা টয়লা, তোমার চুলগুলো আমরা একটু কেটে দিই। হ্যাঁ ভাই, একটু পরে।
আচ্ছা ভাই, আপনি
হ্যাঁ, এই আল্লাহ, খুকসি উকুন অনেক অনেক। এই এদিকে দেখাও, এই যে খুকসি উকুন অনেক অনেক উকুন, অনেক খুকসি। এই চুল অবস্থা তোমার তো বিভিন্ন রোগ ব্যাধি হয়ে যাবে, ঠিক মতন গোসল নাই, ঠিক মতন খাওয়া নাই, আবার এই চুল কটা দেখে, চুল কটা অনেক বড় বড় হয়ে গেছে, এই দেখেন অনেক বড় বড় চুল হয়ে গেছে। দেখি একটু বড় তো, বড় বড়, অনেক বড় বড় হয়ে গেছে চুলগুলো, দেখেন অনেক বড় বড়। আচ্ছা, তোমার চুল কটা আমরা কাটে দেবো। আর সকালবেলা কি খাইছিলে?
না,
খাও নাই? তো দুপুরবেলা খাওছো? হ্যাঁ,
এই দুইলা বিরিয়ানি খিচুড়ি খেয়েছিলাম,
কটা খিচুড়ি খাইছিলে? কেউ খাওয়াইছিল না? না না কেউ টাকা দিছিল? হ্যাঁ, কেউ কিনে দিছে?
কিনা দিছে।
মানে চাইছিলে পরে কিনে দিছে না? আহ, দেখেন আসলে এইভাবেই করে তোমাদের দিন দৈনন্দিন চলে। হ্যাঁ হ্যাঁ, কি বলবো, বলার মতন ভাষা নাই আসলে। আচ্ছা, তোমার চুলগুলা কেটে দেবো। হ্যাঁ ভাই, আর দুপুরবেলা তো খাও নাই না? আচ্ছা, দুপুরবেলা আমরা একসাথে তোমাদের সাথে খাবো, ঠিক আছে? সবাই আসলে দেখলেন আর ভাইয়ের কথা শুনলেন। এ তো আল্লাহ রাখছে ভাই, ভালো আছেন না? আচ্ছা, আপনার সাথে কথা বলবো। হ্যাঁ ভাই, হ্যাঁ, আপনার ছেলে তো ভালোই আছে নাকি ভাই? সোহেল। সবাই ভালো থাকবেন। আর আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এরপরে আমরা হচ্ছে ওর হচ্ছে তোমার অনেক উকুন হয়েছে, হ্যাঁ চুল কাটা কাটে দেবো, আমার কাছে মেশিন আছে। হ্যাঁ আচ্ছা, তুমি তো মনে হয় অনেকদিনই গোসল করো নাই, অনেক অনেক উকুন, অনেক, আসলে বলার মতন ভাষা নাই।
আচ্ছা, হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।